সমস্ত জনগণ তাকে অভ্যর্থনা জানিয়ে আবার তাকে প্রধানমন্ত্রী হিসেবে বরণ করে নেয়, এটাও সম্ভব। এর কারণ এটা খুব বেশি দূরে যাওয়া লাগবে না। আপনি দেখেন রেজা শাহ পাহলভি, তার বিরুদ্ধে একটা সামরিক অভ্যুত্থান হইল, তারপর একটা নির্বাচন হইল এবং নির্বাচনের পর একটা গণ অভ্যুত্থান হইল উনিশশো পঞ্চাশ সনের দিকে, পঞ্চাশের দশকে, এবং তিনি পালিয়ে গেলেন। কিন্তু অল্প কয়েকদিন পরে এই আমেরিকান চক্রান্তে একটা পাল্টা কু হলো। পাল্টা কু হওয়ার পরে মোসাদ্দেক সরকার ইরানের, সেটা পরাজিত হলো এবং রেজা শাহ পাহলভি আবার এসে আবার ক্ষমতায় বসলেন এবং তার বিরুদ্ধে খোমেনি যে দ্বিতীয় বিপ্লব করলো উনিশশো উনআশি সনে, তিনি তখন আবার পালালেন। আবার আপনি চিন্তা করেন, এই যে রাজাপাকসে, রাজাপাকসের পরিবার, তারা এই ঠিক শেখ হাসিনার মতোই কিন্তু একই ঘটনা ঘটে তারা কিন্তু পালিয়ে গেছেন এবং আফটার ওয়ান মান্থ পর, টু মান্থ পর তারা কিন্তু আবার সেই শ্রীলঙ্কাতে তারা ফিরে এসেছেন এবং শ্রীলঙ্কার রাজনীতি এখন রাজাপাকসের পরিবারের নিয়ন্ত্রণে। আওয়ামী লীগ এখন একটা বিপদের মধ্যে পড়েছে, তারা এই ভয়ের মধ্যে আছে। এই ভয় কাটাতে তাদের এক মাসের বেশি সময় লাগবে না। এক মাস পর দেখবেন যে তারা আবার বের হয়ে আসছে। এটা একটা বিরাট রাজনৈতিক শক্তি, থার্টি ফাইভ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে, এটাকে তুচ্ছতাচ্ছিল্য করা যায় না। আপনি অবাক হয়ে দেখবেন যে এই অল্প এক সপ্তাহের মধ্যেই যেটা গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, আন্দোলনকারীরা আমাদের বাংলাদেশে কেউ পুলিশের আর্মির গাড়ি পোড়াতে সাহস পায় না, কিন্তু গোপালগঞ্জের বিক্ষুব্ধ জনতা কিন্তু আর্মির গাড়ি পুড়িয়ে দিয়েছে এবং সেটা দমন করার জন্য পুরো আর্মির বিরাট একটা টিম এখন, একটা এক ডিভিশন শূন্য এখন পুরো গোপালগঞ্জ। কিন্তু একটা জেলাকে নিয়ন্ত্রণ করা, বাংলাদেশে যে দুই লাখ আর্মিও কোনো একটা জেলাতে ডিপ্লয় করা হয়, লং রানে সেই মানে জনগণকে আসলে দমিয়ে রাখা যায় না। এখন গোপালগঞ্জের সব মানুষ আওয়ামী লীগ করে, টুঙ্গিপাড়ার সব মানুষ শেখ হাসিনার পক্ষে, ফলে এখানে একটা নেগোসিয়েশন আসতে হবে। বাংলাদেশের এই যে আওয়ামী লীগ যারা করে তাদের সঙ্গে একটা রাজনৈতিক সমঝোতায় আসতে হবে। আপনি ফুটফাট করে, গুন্ডামি করে, ধমকে ধামকি করে যদি সব দেশকে মানুষকে দমন করা যায়, তাহলে আওয়ামী লীগ বিএনপিকে এবং জামাতকে দমনের জন্য এমন কোনো চেষ্টা নাই যে করে নাই। কিন্তু বিএনপির প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট লোক কিংবা জামাতের টেন পার্সেন্ট লোক পারে নাই, যেখানে পনেরো বছর চেষ্টা করে আওয়ামী লীগের মতো এত বড় একটা রাজনৈতিক শক্তি, সে তার নিজের থার্টি ফাইভ পার্সেন্ট এবং আরও প্রায় আরও দশ পার্সেন্ট সে বিভিন্ন লোকের সমর্থন নিয়ে অলমোস্ট ফর্টি ফাইভ পার্সেন্ট সমর্থন নিয়েও সে বাকি ফর্টি ফাইভ পার্সেন্ট লোকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে নাই, কিচ্ছু করতে পারে নাই। আর এখানে যারা আছে তাদের তো মানে মানে পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্টও নেতাকর্মী নাই। এখন যারা রাষ্ট্র চালাচ্ছে তাদের তো কোনো জনসমর্থন আছে কিন্তু কোনো সংগঠন নেই। কিন্তু আওয়ামী লীগের যে থার্টি ফাইভ পার্সেন্ট তো পুরো সাংগঠনিক লোক। তো হচ্ছে কাজেই এদের যে ভয়গুলো, আতঙ্কগুলো আছে, এরা আগামী এক মাসের মধ্যে তারা কাটায় উঠবে।